তোমাদের তরে আমার একটি অনুনয়, জালিমের প্রাসাদ যেন উঁচু নাহি রয়। আর ঠিক বলেন, চিন্তা করছেন? আর জোরে বলেন ঠিক, জোরে বলেন ঠিক। ওরা আপনার আমার ঘুম পর্যন্ত হারাম করে দিয়েছিল, এখনো দেওয়ার চেষ্টা করতেছে, সুযোগ পাইলে ঢুকি পড়বো। আর বলে বুঝে না মনে হয়, বরাত তো এখানে কাছে, সুযোগ পাইলে। খারাপ লাগতেছে নাকি? চালাবো আরো কিছুক্ষণ, অনুমতি দিলে চালাবো, অন্যতে বন্ধ করবো। সবাই আওয়াজ দেন, চালাবো চালাবো, কতক্ষণ চালাবো? আজ আমার এই সোনার বাংলাদেশে এই যে ছোট্ট করে আপনারা সুন্দর করে আয়োজন যখন করেছেন, আজ থেকে আট মাস আগে, বিগত দিনে ষোলো বছর আমার মনে হয় ষোলো জন নেতার কাছে যাওয়া লাগছে এই আয়োজনটা করতে। আর জোরে বলেন না ঠিক। সময় বেঁধে দিয়েছিল দশটার পরে মাইক আর চলবে না। কথা এখন ঠিক নেবে ঠিক? মনে সময় ওর বাপের দেওয়া তো, সময় কার দেওয়া বলেন, কার দেওয়া? আমরা কি এখানে মমতা মমতাজ পাগলির মতন মানে গানের টান দিয়েছি নাকি? হ্যাঁ, নর্তকী আছে আশেপাশে কোথাও? কোন বিশৃঙ্খলা আছে এখানে কোথাও? না, বরঞ্চ আল্লাহ তাআলা বিশেষ জাতির মাধ্যমে আমাদেরকে ঘেরাও করে আমাদেরকে পাহারা দিচ্ছে, নূরের জাতি নূরের ফেরেশতাদের মাধ্যমে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে ঢাকার ভিতরে এত বড় আন্দোলন হয়ে গেল, ও কোথাও তো বিশৃঙ্খলার কোনো ঘটনা হইল না। আর তোমাদের একটু মিছিল মিটিং হইতেই বাপরে বাপ, ওরাই কামড়া কামড়ি মারামারি, ওটাকে নিয়ে গেছে আমার হাসপাতালে, ওটাকে নিয়ে গেছে সিঙ্গাপুরে, কোহো। আর আমাদের ওখানে যায় দেখি ফেসবুক ওপেন করেন না, কত শান্তি সমাবেশ হয়ে গেল, বুঝেন নাই মনে হয়। এসব হলো কোরআনের বদৌলতে, কোরআনের খাতিরে, আল্লাহ ওয়ালাদের সহমতে, আল্লাহ ওয়ালাদেরকে মানি বিদায়, এই জন্য কথা বলেন ঠিক না ঠিক? আমার এই সোনার ভূমিটা এখন পর্যন্ত শান্তিতে আছে কেন জানেন? সারা পৃথিবীর ভিতরে যতগুলো মুসলিম রাষ্ট্র আছে সেখান থেকে তৃতীয় নাম্বার স্থানে আছে আমার এই সোনার বাংলাদেশ। আমার এই সোনার বাংলাদেশ এখন দ্বিতীয় স্থানে আছে। আর আমার এই দেশে অলিতে গলিতে হাফেজ, আলেম, মাওলানা, কারি, ওলি, গাউস, কুতুব, আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দির অভাব নাই।
সুবহানাল্লাহ।
আর কথা বলে না, পাটগ্রাম উপজেলার অলিতে গলিতে হাফেজ কারীর অভাব নাই, মাদ্রাসার অভাব নাই, মসজিদের অভাব নাই। আমার সেই ঢাকা রাজধানীর ভিতরে যায় দেখবেন, আপনি দশতলা বিল্ডিংয়ে দাঁড়াবেন, যেদিকে তাকাবেন সেদিকেই মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা, অমুক মসজিদ, অমুক কেন্দ্রীয় মসজিদ, প্রত্যেক প্রায় বিল্ডিংয়ে বিল্ডিংয়ে আল্লাহ তাআলার কোরআনের মার্কাজ। সুবহানাল্লাহ বলেন।
তো এই দেশে আল্লাহ এত গজব এত তাড়াতাড়ি দিবে নাকি? হ্যাঁ দিবে, আসবে, আসাটাই স্বাভাবিক। অন্যান্য দেশে যেই রকম হচ্ছে আমার দেশে এত পরিমাণ হবে না। এটা কোরআনের বদৌলত, কোরআনের রহমত। বুঝেন নাই মনে হয়? রসুলের যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে তো সরাসরি আক্রমণ, এখন আর কাফেরদের মায়ের খাবো না, এখন কি করব? পাল্টা আক্রমণ। আমাদের এখন বাধা প্রদান করতে হবে, প্রয়োজনে জীবনের বিনিময়ে হলেও বাতিলদের সাথে রক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ইসলামের জন্য, ইসলামের জন্য তাদের সাথে লড়াই করেই যাব, আল্লাহ তাআলা বিজয় দান করবে। তাদের অন্তরে এরকম বিশ্বাস ছিল, আল্লাহ বিজয় দিয়েছে। আমাদের অন্তরে বিশ্বাসও নেই, আমাদেরকে বিজয় দেয় না।